আপনি কি একাকিত্ব এবং সঙ্গীহীনতায় দিন কাটাচ্ছেন? তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করতে কেউ ভুলবেন না। সঙ্গীহীনতা আর আপনাকে কষ্ট দেবে না। একাকিত্বের শূন্যতা পূরণ করতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকে দ্রুতগতির জীবনে একাকিত্ব এবং শূন্যতা বোধ করা সাধারণ হয়ে উঠেছে। কখনো কখনো কাজের চাপ কমে গেলে একজন ব্যক্তি শূন্যতা বোধ করেন এবং কখনো কখনো সবকিছু থাকা সত্ত্বেও মানুষ একাকিত্ব বোধ করেন। অনেকেই এই মানসিক শূন্যতার সঙ্গে লড়াই করেন। কিছু কিছু ভালো অভ্যাসের মধ্যে এগুলো কাটিয়ে ওঠা সম্ভব হতে পারে। কিন্তু যদি আপনারও মাঝে মাঝে এমন মনে হয়, তাহলে এই 5টি অভ্যাস আপনার মানসিক শান্তি ও সুখ দিতে সাহায্য করবে। ১. আত্মদর্শন। প্রতিদিন কিছু সময় একা কাটান এবং আপনার চিন্তা ভাবনা বোঝার চেষ্টা করুন। আত্মদর্শন আপনাকে আপনার অনুভূতি শনাক্ত করতে এবং নিজেকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। ২. নতুন শখ। শিল্পী, সঙ্গীত, চিত্রকলা, বাগান করা অথবা নতুন কিছু ভাষা শেখা, এই ধরনের শখ গ্রহণ করলে ইতিবাচক বিষয়গুলি আপনার মনোসংযোগ বজায় থাকবে এবং আপনি আর একাকিত্ব বোধ করবেন না। ৩. পড়ার অভ্যাস। ভালো ভালো বই পড়া আপনাকে একটি নতুন জগতের সঙ্গে যুক্ত করবে এবং আপনার চিন্তাভাবনাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেবে। এই বই পড়ার অভ্যাসটি আপনার একাকিত্ব থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে এবং আপনাকে মানসিক শান্তি দেবে। ৪. শারীরিক কার্যকলাপ বা শারীরিক ব্যায়াম। যোগাযোগ, ধ্যান, হাঁটা বা জিমে যাওয়া কেবল শারীরিক সুস্থতাই রাখে না, বরং মনকে ইতিবাচক রাখে। একাকিত্ব অনুভূতি কমাতে শারীরিক কার্যকলাপ একান্ত জরুরি। ৫. সংযোগ করার চেষ্টা করুন। নতুন নতুন বন্ধু তৈরি করুন। পুরনো বন্ধু এবং পরিবার বা আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ রাখুন। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করুন এবং স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করুন। এটি আপনাকে একটি উদ্দেশ্য দেবে এবং একাকিত্ব দূর করতে সাহায্য করবে।